মরতে হবে, তুমি ভুলে যেগো না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। নারায়ে তাকবীর। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেগো না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা কড়ি কিছু রবে না, গাড়ি বাড়ি টাকা কড়ি কিছু রবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, ছলতকারী যতই করো জানবে রবে শেষে। চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, বুক পারবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বোঝাবো তোমায়, কি করে বোঝাবো তোমার মনের বেদনা, কি করে বোঝাবো তোমার মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে শুধু আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা, করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে, খালি হাতে এসেছো তুমি, খালি হাতে যাবে। শুধু একটি সাদা কাফন যাবে সঙ্গে তোমার সাথে, আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না, আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যখন তুমি এসেছিলে এই না সাধের ভবে, যখন তুমি এসেছিলে এই না সাধের ভবে, কেঁদেছিলে যখন তুমি হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। বাবাজি ভাই আমার, তাই বলছিলাম মসজিদকে নির্মাণের জন্য আমি বলবো মাস্টার সাহেব আব্দুল কাবির সাহেব, আলহামদুলিল্লাহ, একটু আপনি আসুন, দেখা সাক্ষাৎ হোক। আমার বাবাজি ভাই আমার আব্দুল কবির সাহেব, জি মাস্টার আব্দুল কবির সাহেব, একটু আপনি আসবেন, হ্যাঁ, মসজিদের জালসা একটু দেখা সাক্ষাৎ আপনার সঙ্গে হোক, আলহামদুলিল্লাহ। তাই আমি বলছিলাম বাবাজি ভাই আমার, মসজিদ হলো আল্লাহর ঘর, এই ঘরের জন্য হ্যাঁ ক্যাশিয়ার আর সভাপতি আর সেক্রেটারি সাহেব কোথায় আছে? এখানে আছে ওরা না বাড়ি চলে গেল গো? ক্যাশিয়ার সাহেব, সভাপতি সাহেব এবং সেক্রেটারি সাহেব আসুন একটু, আলহামদুলিল্লাহ দেখা সাক্ষাৎ হোক। তাই বলছিলাম মসজিদকে নির্মাণের জন্য আলহামদুলিল্লাহ আপনাদের সুদূর আলহামদুলিল্লাহ আপনাদের নিকট এটা আবদার করছি, মসজিদ হলো আল্লাহর ঘর, এই ঘরের কত ফজিলত আছে মানুষ যদি জানতো আল্লাহর ঘর। আমার বিশ্বনবী বলছেন, ওয়ান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। মাশাআল্লাহ, এই পুরা এরকম এক অবস্থা, মানে এরকম যুবক ছেলে দরকার। আছেন দাদা? কোনকে ভালো আছেন দাদা? মার্কেট ঠিক আছে আলহামদুলিল্লাহ, চলছে, আল্লাহ ভালোই চালাচ্ছে। পরিবর্তন আল্লাহ করেছে না করেনি বলেন? আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ পরিবর্তন করেছে। আজকে মনে করছি একটা এই জালসায় 20,000 টাকা আজকে মসজিদকে নির্মাণের জন্য ইনশাল্লাহ আপনি এরা করেন, আমি দিয়ে দিব ইনশাল্লাহ। 15,000 টাকা কেমন হলো? একটু যা কাছিয়ে গেছিল নাকি আপনার ভাবি না ভাবিজান দিবে নাকি 5,000 টাকা বলেন তো? তো মনে কেমন হলো? মাশাআল্লাহ, 15,000 টাকা জি ইনশাল্লাহ, না করে দেন ইনশাল্লাহ, দিয়ে দিবেন আপনি মাশাআল্লাহ। না হাবিবুর জি
15,000 টাকা হামড়ে করতে পারো, তোমাকে হায়ার করে আমি 5,000 বেশি।
আল্লাহু আকবার। আরে এতটি মোবাইল দেখছেন তো আপনারা বুঝতে পারছেন?
কত টাকা বললে?
মোবাইল দেখা মানে বুঝতে পারছেন তো? রাউন্ড চলছে কি চলে না ভাই, বুঝতে পারেন তো? তো ভাই আপনার নামে আর 5,000 টাকা দিয়ে 20,000 টাকা জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ করেন আলহামদুলিল্লাহ।
পুরাপুরি 20। বেটার নামে
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই ভাইয়ের নাম হাবিবুর রহমান, হাবিবুর রহমান, তিনি 20,000 টাকা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আইয়ুব আলী সাহেব উনি 20,000 টাকা মাশাআল্লাহ। মাইক নিয়ে আমি দেখছি একজন আমার দাদা জান এলেন, সালাম কালাম হলো, আর সালাম কালাম করার পরে পাখির থেকে একটা বান্ডিল দিচ্ছে। তো বান্ডিলটা বলছে মৌলানা 50,000 টাকা আছে, আপনি নেন, এটা মসজিদের জন্য আমি দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ, মসজিদের জন্য দান করে দিলাম। মানুষেরা হতভঙ্গ হয়ে গেছে, 50,000 টাকা, আরে 5টা মাইকে জান্নাতকে ওরকম ভাগি দিতে হয়, জান্নাতকে ওরকম ভাগি করতে হয়। বাড়িতে হিসাব পাতি করবেন, স্ত্রী তো হতে পারে জানি না, বুদ্ধিজীবী যদি হয়, খাদিজার মতো হয়, আয়েশার মতো হয়, তো বলো যাও অর্থ আল্লাহ দিয়েছে দাও, মোটা অঙ্কের দান দাও, নাকি বলো না, এইরকম হবে। তো আজকে মসজিদকে নির্মাণ করার জন্য আমি বলবো, এই মসজিদের ক্যাশিয়ার কোথায়, এই মসজিদের সভাপতি কোথায়, এই মসজিদের সেক্রেটারি কোথায়, এই মসজিদের সহ সেক্রেটারি কোথায়? আগে তাদের ওপর দিয়ে হবে কি হবে না বলেন? ইনশাল্লাহ হবে। এরা জানবে এলাকার লোক যে মসজিদের সেক্রেটারি দান দিয়েছে। তো বাবাজি ভাই আমার, এই মসজিদকে নির্মাণের জন্য আমি বলবো 25,000 টাকার দাতা, আপনার 25,000 20,000-এর দাতা, আজকে 10,000-এর দাতা আমি দেখতে চাই মসজিদকে নির্মাণের জন্য। একটু আল্লাহ রাস্তায় যদি সেক্রেটারি ভাই আমার থাকেন একটু মোসাফা করেন, ক্যাশিয়ার সাহেব থাকেন একটু মোসাফা করেন, আমি বলবো সভাপতি থাকেন একটু দেখা সাক্ষাৎ করেন। আলহামদুলিল্লাহ এই জায়গাতে মাশাআল্লাহ আমি দেখতে পেলাম জি হাকুক নাকি হাক্কু শেখ, হাক্কু শেখ দিয়েছেন আপনার ডাকবাংলা থেকে নাকি, উনি 10,000 টাকা। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আশ্চর্য ব্যাপার, কি ব্যাপার আপনাকে নিয়ে এরকম করলে হবে? সাথ দেন ভাইরা, একটু সাথ দেন না গো, ঠান্ডা মনে করছেন। দুরকম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। মনে করেন আল্লাহ আর গরম বরদাস্ত করতে পারেনি, তারপরে আল্লাহ বলে ঠান্ডাতে যাবি নাকি, তো বরফে যাবেন, ফের করে বরফে থেকে বলবো আল্লাহ ঠান্ডাতে, আল্লাহ গরম, গরমে দাও। দুনিয়াতে দুটা শ্বাস আল্লাহর কাছে অনুমতি নাই, জান্নাত এবং জাহান্নাম। আপনার জাহান্নাম অনুমতি নিচ্ছে, আল্লাহকে বলছে আল্লাহ একবার পৃথিবীতে যেতে দাও, একবার শ্বাস, জাহান্নামের শ্বাসটা, ঠান্ডা শ্বাসটা পৃথিবীর মাটিতে এসে পড়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের লীলা খেলা। বাবাজি ভাই আমার কোনো ডর নাই, ইমান যদি মজবুত থাকে ঠান্ডাকে বরদাস্ত করতে পারবেন, পারবেন কি পারবেন না? ইমান নাই। বলছে মেরে গাঁয়ের লোক বলছে হ্যাঁ অনাবৃষ্টি পানি হয় না, মুলবিরাও দোয়া করে না, তো মুলবিরা কেমন করে দোয়া করবে? আপনি তাস পিটছেন, বেইমানি করছেন, বাটপারি করছেন, সুদ খেয়েছেন, আপনার ছেলে লটারিতে টাকা ফাঁসিয়া 10 লাখ টাকা ইনকাম করে বাসমতি চালের ভাত খাইয়া মসজিদে খালি বলছে আল্লাহ আকবার, আল্লাহ বলে দেখছে যে তো লটারি টাকাতে আল্লাহ আকবার করলে হবে? হাজি হবে জি বলেন তো? লটারি টাকা নিয়ে যায় আল্লাহ আকবার, ও বাপ জিজ্ঞাসাও করলে না। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যারা আমার প্রতি ঈমান এনেছো, আমাকে যারা এক বলে মেনে নিয়েছো, আল্লাহ বলে যারা হালাল রুজি তোমরা ভক্ষণ করেছো, আমি আল্লাহ তোমার ইবাদত কবুল করে নিব। তোমার ইবাদত যদি কবুল না হয় তাহলে তোমাকে বুঝতে হবে তোমার রুজিটা হালাল নয়। বেঈমানি বাটপারিতে যাক আল্লাহকে ডাকছে, হবে? মা বাপকে ভালোবাসার নিয়ে আরবে যা গেছে আল্লাহ সৌদি আরব পৌঁছে গেছি, মক্কা পৌঁছে গেছি, মাথায় টুপি দেয়া পাক দিয়ে গায়ের লোক বাপরে হাজি সাহেব রে, ওর মাকে ভেঙে আপনার হেসেল ঘরে ফেলে দিয়েছে।
হবে কাম? হবে? আপনারা বলেন তো। ওই মা বাপকে খেতে দেয় না, বলছে বাপরে নমাজি, সিদ্ধা ঠুকে মাথা দাঁড়া সব একবারে দেখা যাচ্ছে বাপরে নমাজি রে। আল্লাহ বলছে তোর নমাজ বেকার পড়া হচ্ছে, তোর মা বাপের ভুলটা স্বীকার করতে পারি না, মায়ের হাত ধরতে পারি না, মাকে তানা মারি, টিটকারি, মাকে মজা করি, মাকে এত গালি দিলি, সেই জীবনটা আপনি মাপ চাইতে পারলেন না। পৃথিবীতে ভালোবাসা, পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা। মাকে দিলাম কত গালি, মা পায় কত যন্ত্রণা, পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা। নারায়ে তাকবীর। দিচ্ছেন 10,000 টাকা। একটু দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, হে মাবুদ পরওয়ারদিগার আলম, আজকে হাকুডাক বাংলা হতে তোমার যোগ্য বান্দা 10,000 টাকা মসজিদ নির্মাণ জন্য দান করেছে। আল্লাহ, আল্লাহ তুমি মনে আশা মনে উদ্দেশ্যকে আল্লাহ তুমি মিটিয়ে দাও, মনের তামান্নাকে তুমি মিটিয়ে দাও মাবুদ। এ সকল মিলিয়া মোরা তুলিয়াছি হাত, এ ক্ষমা করে দাও পূর্ব তুমি পাক জাত। হাকু নামেতে দেখি হাজির হইল, 10,000 টাকা আল্লাহ মসজিদেতে দিল। এরকম দানি যদি আরো থাকিত, কত তোমার বান্দা আল্লাহ হাজির হইত। ওগো আল্লাহ দয়াময় তুমি পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী, এই দান থাকে যেন সাদকায়ে জারি। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। আনারুল ডাক বাংলা, উনি দিচ্ছেন 5,000 টাকা। সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ আনারুল দেখি আল্লাহ হাজির হইল, খাতার মাঝেতে নাম ঘোষণা হইল, তার দান আল্লাহ পাক হলো 5,000 টাকা। ইমান আমালে আল্লাহ করে রাখো পাকা, পবিত্র কোরআনে আল্লাহ করেছো একরার, এ নবেশা হবে না ফের রহমতে তোমার। ওগো আল্লাহ দয়াময় দয়া গো করিও, দয়া করে ডান হাতে আমলনামা দিও। নেকাই নামেতে দেখি আছে বিদ্যমান, সে গো 3,000 টাকা করিল এলান। ওই মতো ডাকমালা হতে আল্লাহ হাজির হইল, 3,000 আল্লাহ পেরে জমা করে গেল। ও খোদা দয়াল দাতা তুমি পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। ওই মতো মঞ্জারুল হাজির হইল, সে ও 200 টাকা তোর রাখে দিল। ইসরাফিল নামেতে দেখি গ্রামে বাড়ি, এ 500 দান দিল অতি তাড়াতাড়ি। ইসমাইল নামেতে দেখি দিল 500 টাকা। ইমান আমালে আল্লাহ করে রাখো পাকা, জারি রাখো জারি রাখো ইনকামের চাকা। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। এতগুলো মানুষ দুনিয়া ছেড়ে চলে গেল। চলে যাওয়ার পরে খালি মনে করছে চলে যাওয়াটাই সহজ। আচ্ছা, চলে যাওয়াটা সহজ কারা মনে করছে? যারা আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে ভালোবাসা নেই, তারা বলে কি হবে মরার পর দেখা যাবে। এই কথাটা মেলে মানুষ বলে, বলে কি বলে না?
তো সেই লোকটা তো আর বুঝে না, বুঝতে গেলে এই কথাটা বলে, আল্লাহ আমি মরার পরে কি করে থাকবো। বাবাজি ভাই আমার, আজকে আপনাদের সকলকে বলতে চাইছি, মসজিদ আল্লাহর ঘর নির্মাণের জন্য, মসজিদকে কেন্দ্র করে মসজিদের জন্য কিভাবে দান দিতে হয়। মসজিদ আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর, অনেক টাকা দরকার। আপনার পরিবার যেমন পরিবারে পরিবর্তন হয়েছে, আল্লাহর ঘরকে পরিবর্তন তারাই করবে। আল্লাহ বলছে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে। ঈমান নিয়ে এসেছেন, আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করে নিয়েছেন। হে আল্লাহ তোমাকে না দেখে মেনে নিলাম। তাই এক নম্বর হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এলাম। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের প্রতি ঈমান নিয়ে এলাম। ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করলাম। ওয়া আতুজ যাকাত, অর্থ ক্ষমতাতে যাকাত প্রদান করলাম। ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যায় না। আল্লাহ বলছে আইয়াকুনু মিনাল মুহতাদিন, তারা লাভবান, তারা কামিয়াবি, তারা সফলতা অর্জন করলো আলহামদুলিল্লাহ। তাই এখন বেনামিতে একজন 500 টাকা, আরেকজন বেনামিতে 100 টাকা, আর মোহাম্মদ ইসরাফিল 500 টাকা, আসমা 300 টাকা, কেশুর আজনা থেকে হতে পারে 500 টাকা, আর সাদা কাজ দিয়েছে 500 টাকা, বেনামি 200 টাকা। মাশাআল্লাহ, এটা সকলের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তোমার বান্দারা যারা মসজিদের জন্য বুক ভরা আশা নিয়ে দান করেছে রব্বুল আলামিন, আল্লাহ তুমি সকলে মনে আশা তামান্নাকে আল্লাহ মিটিয়ে দাও। হে আল্লাহ তুমি ধনে মালে মালামাল করো, রুজি রোজগারে বরকত দান করো। আল্লাহ যারা মারা গেছেন এরা কবরে পড়ে আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এ তোমার রহস্য খোদাকে বুঝিতে পারে বান্দা যে তোমার কথা ছিল ঝোপে ঝাড়ে। কত দেখি বান্দা বান্দি হাজির হইল, বুক ভরা আশা নিয়ে দান পাঠাইল, কেহ 50 কেহ শত কেহ দিয়ে গেল জমা, এ সবার গুনাহ মাফ করো হে রব্বানা। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন। এই দাদা উপরে আসেন, উপরে আসেন, সালাম কালাম করেন, একটু আসেন দাদা, দেখা সাক্ষাৎ করেন, কেমন কেমন লাগছে বলেন তো? ঠান্ডা দিনে হাত টাত মিলান আলহামদুলিল্লাহ। বাবাজি ভাই আমার, আপনাদের নিকট মসজিদের সভাপতি কোথায়, ক্যাশিয়ার কোথায়, সেক্রেটারি সাহেব কোথায়, সেক্রেটারি সাহেব কোথায়? আসেন দাদা। এই দাদা আপনার নামটা কি দাদা? আপনার এখানে বাড়ি? একবারে ঢাকার বাড়ি না? তো আসেন না দাদা, একটু উপরে আসেন দাদা, আসেন আসেন, দেখা সাক্ষাৎ করে আসেন। দিলটা ভাইয়ের আমার কঠিন হালকা জি, হ্যাঁ দিলটা ভাইয়ের কঠিন হালকা। ভালো আছেন দাদা? তো আপনার কাছে 20,000 টাকা নেবো মসজিদে লেগে, ইনশাল্লাহ পারবেন? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, পারবেন? 20,000 টাকা ইনশাল্লাহ দেন। হিসাব করেছেন দেন পরকালের লেগে? পারবেন না? 10,000 আসবে, এই 2,000 আছে, 10,000।
ওর দিক দিয়ে হেঁটে দেখ, টাকাটা দিয়ে দে।
আচ্ছা দাঁড়ান না, দাঁড়ান না, হবে 5,000 নেবেন আপনার? না আমি 10,000 চাইছি তো। দাদা শুনেন, এটা বাদে 5000 দিবেন নাকি না এটা নিয়ে? আচ্ছা আলহামদুলিল্লাহ, 10,000 জুটলো না যে গো, কেমন হয়ে গেল? আমার দাদার নামটা কি? আবুল হোসেন। ভাইজান একটু আসেন, একটু আসেন, আপনার সঙ্গে চলুক। দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহর দান গো, সব জনা দান করতে পারে না। তা আমার ভাই আবুল হোসেন সাহেবকে বলবো, আপনার কাছে 10,000ই কলম চলে, একটা যখন চালু হয়েছে আপনি খুশি মনে 10,000 টাকা করেন, খুশি মনে 10,000 ইনশাল্লাহ দিয়ে দিবেন। একটা কলম 10,000 হয়েছে, আমি 4টা কলম 10,000 দেখতে চাই। তো আলহামদুলিল্লাহ 10,000 টাকা ইনশাল্লাহ করে দিবেন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। আমরা এইখানেই জোর লাগাচ্ছি গো, দূর থেকে যদি মানুষের একটা আশা না পায় তো মনটা ভালো কেমন করে করেন তো? আল্লাহর ঘরে দান দিছে গো, আপনারা একটু সহযোগিতা করেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভাই আমার আবুল হোসেন ভাইজান উনি 10,000 টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দোয়া করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হে আল্লাহ, তোমার যোগ্য বান্দা আবুল হোসেন আল্লাহ তোমার মসজিদ নির্মাণ করার জন্য বুক ভরা আশা নিয়ে, বুক ভরা বেদনা নিয়ে আল্লাহ 2000 টাকা হাতে দিয়েছিল মাবুদ। মসজিদ নির্মাণের জন্য আল্লাহ অনেক টাকা দরকার রয়েছে। আল্লাহ তোমার বান্দার রব্বুল আলামিন তোমার বান্দার নিকটে আবদার করে আর 8,000 টাকা দিয়ে 10,000 টাকা দিয়েছে আল্লাহ। হে আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করে নাও আল্লাহ, মনের আশা মনের উদ্দেশ্য মিটিয়ে দাও আল্লাহ পাক দয়াময় হে দয়ালো দাতা, বক্সে দিও আল্লাহ তুমি জীবনের খাতা। আবুল হোসেন নাম দেখি আসিয়া পচিল, 10,000 হ্যান্ড ক্যাশ জমা করে দিল। দানির প্রতি তুমি করিও রহম, আজদা হাসাবের মুখে লাগায়ও লাগাম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। এটা কত ঠিক আছে জি? এত মোটা পাটি 5000 দিয়েছে। আব্দুল খাবির নাকি? আব্দুল কাদির। আচ্ছা আব্দুল কাদির ভাই আমার, কাবির, আব্দুল কাবির ভাই, এটা আব্দুল কাবির ভাই আছে। এই আপনার বেলপুকুর বাড়ি তো? এই নি? আচ্ছা আলহামদুলিল্লাহ। মাস্টার সাহেব চলে গেছেন নাকি?
আমাদের এখানে ভবানীপুরের এখানে সবাই।
হ্যাঁ জি জি জি, ডাক্তার এই যে যাচ্ছে, বুদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো মাস্টার আব্দুল কাবির সাহেবকে বলবো, আব্দুল কবির নাকি? তো যাক আলহামদুলিল্লাহ একটু আসেন মাস্টার সাহেব, আল্লাহ ভালো রেখেছে। একদিন তোমায়।